মুম্বাইয়ে কাজের জন্য পাড়ি দিয়েছিলেন হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিক শামীম খান ও নাজিমুদ্দিন মণ্ডল। বাংলায় কথা বলায় তাদের বাংলাদেশি ভেবে গ্রেফতার করে মুম্বাই পুলিশ। এরপরে বিএসএফ এর হাতে তুলে দেয় তাদের। বিএসএফ তাদের বাংলাদেশে পুশব্যাক করেছিল। অবশেষে বাংলার পুলিশের তৎপরতায় বাড়ি ফিরতে পারলেন দুই পরিযায়ী শ্রমিক। এদিন বাংলাদেশ ফেরত দুই ভারতীয় শ্রমিককে তাদের নিজেদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। শামীম খানের বাড়ি হরিহরপাড়া থানার ডালটনপুর গ্রামে। ছেলে নিখোঁজ হওয়ার ঘটনা কানে আসতেই শামীমের মা ও তার পরিবার উদ্বেগে দিন কাটাচ্ছিলেন। তার আগে তার্তিপুরের বাসিন্দা নাজিমুদ্দিনের স্ত্রী স্বামীকে বাংলাদেশে পুশব্যাক করার অভিযোগ নিয়ে বিধায়ক নিয়ামত শেখের কাছে পৌঁছেছিলেন। ঘটনাক্রম এক হওয়ায় নিয়ামত শেখ হরিহরপাড়া থানার পুলিশ ও প্রশাসনিক কর্তাদের বিষয়টি জানান। দুদিন উদ্বেগে কাটার পরে বাংলার দুই শ্রমিককেই উদ্ধার করা সম্ভব হয়। শামীমকে পুলিশ উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে উদ্ধার করে, নাজিমুদ্দিনকে উদ্ধার করা হয় কোচবিহার থেকে।
জানেন যে আমাদের হরিহরপাড়া থানার অন্তর্গত ডল্টনপুরের বাসিন্দা শামীম খান এবং তর্তিপুরের বাসিন্দা নাজিমুদ্দিন মণ্ডল, এরা পুরুষানুক্রমে এদেশের বাসিন্দা। কর্মসূত্রে তারা দীর্ঘদিন ধরে মুম্বাইয়ে ছিলেন। তো সেখানে মুম্বাই পুলিশ কিছুদিন আগে তাদেরকে সন্দেহবশত, সম্ভবত বাংলাদেশি সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করে এবং বিএসএফ এর মাধ্যমে তাদেরকে পুশব্যাক করা হয় বাংলাদেশে। এই খবরটি আমাদের জেলা পুলিশের নজরে আসা মাত্র আমাদের এসপি স্যার অত্যন্ত দ্রুততার সাথে তিনি বিএসএফ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখেন এবং নিরন্তর যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদেরকে আমাদের দেশে আবার পুনরায় ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। আমরা কালকে তাদেরকে যথাক্রমে কুচবিহার এবং উত্তর দিনাজপুর থেকে আমরা আমাদের জেলায় নিয়ে এসেছি এবং আজকে অফিসিয়ালি তাদেরকে বাড়ির হাতে তুলে দেওয়া হচ্ছে।
বাড়ি ফেরার পর এমন তিক্ত অভিজ্ঞতা নিয়ে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন শামীম। তার দাবি, তারা ভারতীয়, বাংলা কথা বলেন বলে তারা বাংলাদেশি হয়ে যান না।
আমরা দীর্ঘদিন ধরে বোম্বে কাজ করি। বোম্বে কাজ করার পরে আমাদের ওখানে মহারাষ্ট্রের পুলিশ উঠিয়ে আমাদেরকে বাংলাদেশের বর্ডার পার করে দেয়। বর্ডার পার করার পরে আমাদের নিয়ামত শেখ, এমএলএ নিয়ামত শেখ সাহেব আর আমাদের ওইসি সাহেব দুজনে মিলে আমাদেরকে যোগাযোগ করে আমাদেরকে ওই দিক থেকে নিয়ে আসার বন্ধ হুম ওই বর্ডার থেকে, কি বর্ডার নাম ভুলে গেলাম আমি, তো ওখান থেকে আমাদেরকে উদ্ধার করে হরিহরপাড়া থানাতে নিয়ে এসে আমার মা বাবার হাতে সঁপে দিয়েছে।
এমএলএ, জেলার এসপি তুলে দিল, তাই তো?
হ্যাঁ, তো বিজেপি সরকারকে আমি বলতে চাই, এই যোগীকে আর মোদি, অমিত শাহকে আর মোদিকে, যে তোমার জিন্দেগিতে খয়েশ পূরণ হবে না, পশ্চিমবাংলায় তুমি জিন্দেগিতে জিততেও পারবে না।
এমন হেনস্থায় মানসিকভাবে ভেঙে পড়েছেন নাজিমুদ্দিনও। তবে বাড়ি ফিরে কিছুটা তিনি আশ্বস্ত হয়েছেন।
বোম্বাই ধরার পর আমাকে পুনা নিয়ে যেয়ে ওখানে আমাদেরকে করেছে কি, কার্বন হাতে তুলে দিয়েছে।
মুকুল মুকুল হ্যাঁ,
তারপরে প্লেন পার করে আমাদেরকে বর্ডার, যারা আমরা বলছি না আমরা বাংলাদেশি না, আমাদেরকে জোর জবরদস্তি বাংলাদেশি বলে ওপারে পাচার করে দেয়। আমরা যে ওখানে এটা বিএসএফ করেছিল আমাদেরকে।
বিএসএফ এটা করেছে, তাই তো?
তারপর জোর জবরদস্তি আমাদের আধার কার্ড, মোবাইল ফোবাইল যা ছিল ওখানকার বোম্বাই পুলিশ নিয়ে নিয়েছে। আর এখানে মারধর করে বাংলাদেশে ঢুকে দিয়েছিল। তারপর আমরা যে ওখানে পুলিশের মাধ্যমে ওখানে বিএসএফদেরকে যখন জানাই আমরা ঘটনাটা, ওখানে যখন জানাই আমরা, তারা উদ্ধার করে আমাদেরকে বাংলাদেশে পা- দিয়ে বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়া দিয়ে পাঠাচ্ছে।
এটা জোরে বলো গো।
হ্যাঁ।
শ্রমিক হেনস্থার ঘটনা ঘটায় রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন বিধায়ক নিয়ামত শেখ। তার মতে, বাংলায় কথা বলা মানে যে বাংলাদেশি, এটা ভাবা হচ্ছে কেন?
আমরা যেটুকু খবর পেয়েছিলাম, আমাদের ভারতবর্ষের যা সরকার, সেই সরকার আমাদের বাংলা ভাষা যে কোনো প্রদেশে যে কোনো জায়গায় থাকলে পরে ভারতবর্ষের মধ্যে তাদেরকে একটা পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। আমাদের হরিহরপাড়া থেকে দুজন বোম্বে বহুদিন ধরে কাজ করে, তারা ওখানেই থাকে, বাড়ি খুব কম আসে। তা তাদেরকে বাংলাদেশি ভেবে বোম্বে পুলিশ তাদেরকে আটক করে। তো বাংলা বাংলা ভাষা মানেই কি বাংলাদেশি? এটা বাংলাদেশে প্রমাণ না করে না জেনে বোম্বে পুলিশ কেন এরকমভাবে আমাদের ছেলেদের ওপরে, আমাদের এই দেশের মুসলিমদের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে? তো এটা আমরা এই নীতিকে আমরা ঘৃণা করি, এই নীতিকে আমরা কোনো মতেই আমরা মেনে নিতে পারি না।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.